আমরা কথা বললাম এই মুহূর্তে, আমরা জানলাম যে হনুমান জন্মোৎসবে যে 12ই এপ্রিল সেই দিনই এখানে 56 ভোগ সমস্ত ভক্তবৃন্দদের দেওয়া হবে। রামনবমী উপলক্ষে সেরকম কোনো কিছু কিন্তু তৎপরতা এখানে নেই, তাও আমরা দেখাচ্ছি ঠিক রামনবমীর আগে সন্ধ্যে। আমরা পুরো একদম দেখাচ্ছি হনুমানজির আরতি কিন্তু তুলে ধরছি একমাত্র news 24x7 টিভির পর্দায় আমরা তুলে ধরছি আরতি। আমরা একদম এক্সক্লুসিভ চিত্র তুলে ধরলাম রামনবমীর আগের রাতে দমদম হনুমান মন্দিরের চিত্র শোনালাম, এখানকার কর্মরতার কথা দেখালাম, হনুমানজির আরতি, হনুমানজি প্রভু, হনুমানজির রূপ তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। মন্দির যেরকমভাবে চলছে সেরকমভাবে কিন্তু তারা এখানে চলছে, পুজো চলছে, তার তৎপরতা চলছে। আমরা রামনবমীতে রয়েছি, আমরা দেখাচ্ছি মন্দিরের যেখানে রয়েছে।
হয় হনুমানজির জন্মদিন, ওই দিনে হাজার হাজার লোক এই মন্দিরে আসে, বাবা প্রসাদ নেয়, বাবার দর্শন করে। কালকে কোনো স্পেশাল বলে আমাদের দমদম হনুমান মন্দিরে এমনি কিছু নেই। বাবা সিঙ্গার হবে, ভোগ হবে, লোকরা আসবে, দর্শন করবে, চলে যাবে।
একটা কথা, এই রামনবমী, তার জন্য কি আমাদের হনুমানজি বাবার কোনো স্পেশাল কিছু ভোগ বা কিছু?
না, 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 কিছু হয় না কোনো স্পেশাল বলে। রামজির জন্মদিন ওইটা সব পালিত করে। হনুমানজি তো উনার মানে সব কিছু। আর হনুমানজি আছে জন্মদিন 5 দিন পরে, 12 তারিখে আছে। তো 12 তারিখে পুরো ইন্ডিয়া খুব সুন্দরভাবে হনুমান জয়ন্তী পালন করে।
আপনার নাম?
সচিন ত্রিপাঠী, এখানকার পূজারী, দমদম হনুমান মন্দির।
খুব ভালো দোকানদারি হচ্ছে, খুবই ভিড় হচ্ছে। আর কালকে আরো ভিড় হবে এর থেকে বেশি। কালকে রামনবমীর দিন ভেরি স্পেশাল ডে আমাদের জন্য।
কিন্তু মন্দির কর্তৃপক্ষ বলছে যে সেরকম কিছু আয়োজন নেই, কিন্তু বাইরে তো মনে হচ্ছে খুব আয়োজন।
আয়োজন নেই বিষয় তো এখন স্পেসটা ছোট বলে সেরকম ভাবে আয়োজন করে উঠতে পারেনি মন্দির প্রাঙ্গণ। কালকে থেকে পুরোপুরি ভালোভাবে আয়োজন পেয়ে যাবেন, সবার জন্য সুব্যবস্থা থাকছে।
তাহলে মনে হচ্ছে কালকে হনুমান জয়ন্তী দমদমের বুকে ভালো হচ্ছে।
খুব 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 আনন্দের হচ্ছে, সবাই খুব খুব ভালো আনন্দ করছে।